সমুদ্র থেকে ধেয়ে আসা প্রবল ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত হচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক এলাকা। রেমালের তাণ্ডবে কোথাও গাছ ভেঙে রাস্তা বন্ধ, কোথাও বা ইলেকট্রিক তারের ওপর গাছ পড়ে বিদ্যুৎহীন এলাকা, আবার কোথাও জলমগ্ন অথবা রাস্তার উপরেই পড়ে থাকা গাছের কারণে বন্ধ যানবাহন পরিষেবা। রাজপুর সোনারপুর পৌর এলাকায় বহু গাছ ভেঙে অবরুদ্ধ হয়েছে রাস্তা, বিদ্যুতের তার ছিঁড়ে ব্যাহত হয়েছে বিদ্যুৎ পরিষেবা। ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগ পরবর্তীকালে সকাল থেকেই বিদ্যুৎ দপ্তর সহ পৌরসভার একাধিক দপ্তরের কর্মীদের সঙ্গে নিয়ে নিরলস প্রচেষ্টা চালিয়ে বিদ্যুৎ পরিষেবা ও যানবাহন চলাচলের ওপর উপযুক্ত ব্যবস্থা করেন রাজপুর সোনারপুর এলাকার অভিভাবক নজরুল আলী মণ্ডল। বিপর্যয় পরবর্তীকালে জনমানবকে আবারও স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে ইলেকট্রিক তারের ওপর পড়ে থাকা গাছগুলোকে স্থানান্তর করে বিদ্যুতের তার মেরামত করে বিদ্যুৎ পরিষেবা অব্যাহত রাখতে একাধিক দপ্তরের কর্মীদের সাথে নিয়ে নজরুল আলী মণ্ডলের প্রচেষ্টা এক কথায় প্রশংসনীয়। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের শেষ দফার ভোট, আর এই সোনারপুর রাজপুর এলাকাও তার অধীনে। যাদবপুর লোকসভা কেন্দ্রের অধীনে এই বিধানসভা তথা পৌর এলাকাগুলি। এখানকার শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ, তার জয়ের ব্যাপারে আশাবাদী নজরুল আলী মণ্ডলরা। মানুষের পাশে নজরুল আলী মণ্ডল ও বিধায়িকা ফিরদৌসি বেগমরা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে জনপ্রতিনিধি হিসাবে সহযোগিতা করছে, তাতে সায়নী ঘোষ যে বিপুল ভোটে জয়ী হতে চলেছে তা সময়ের অপেক্ষা বলে ভাবছে তৃণমূল শিবির।